আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এক ভাইয়ের সাথে দেখা করতে যাব। ভাই এখানে বরই ক্ষেত তৈরি করছে। সে একজন স্বাবলম্বী ব্যবসায়ী। তার বড়ই চাষের সম্পূর্ণ প্রসেস ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকুন।
মেট গেছে নিচে।
অর্ধেকের বেশি ছিঁড়া হয়ে গেছে, তারপরে আবার এগুলো আছে।
হ্যাঁ, এর কাছে তোমার আর কিছু শুনে নিয়ে ওরা
তোমার কিছুই শোনা লাগবে না।
ব্যবসায়ী সফলতা সম্পর্কে কিছু জানি এর কাছে।
না,
কি করবো,
এই যে ধরেন না কে,
করতে ওরা ভয় হয়।
আমার এই কুল গাছে কাকা, তাই যে শেষ ধাপে হয়েছিল, শেষ ধাপে যদি বৃষ্টি না হতো তাই এই সমস্ত গাছে ফলে নিয়ে যেত। এই যে শেষ ধাপে, একদম শেষ ধাপে, এটা পাকতে দেরি আছে। এই তিন ধাপে বড় হয়, তিন ধাপে। এই যে এটা কিন্তু প্রায় পাকার, এই যে প্রায় পাকছে এটা। যেহেতু কষ্ট কষ্ট লাগছে, কিন্তু এটা পাক
এত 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 বড় কে, এত ডাব কুলির মতো। এটা ডাব কুল না, এটা তো আপেল কুল।
কি কুল ভাই এটা?
বল সুন্দরী বলে
এটা বল সুন্দরী কুল ভাই।
বল সুন্দরী।
এটা। পাখি প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
পাকার আগে তো ভাই মানে বেচা কেনা হয়ে যায়।
কষ নাই তো, আমি 4,000 থেকে কিনছি, তাদের কষ এক কষ, তা বান্ধিয়ে গালে কষে ভরে যায়।
না,
আর যে কোনো চা বসিয়ে দিছি একটাও কষ না।
না এটা খান দি দেখি, গালের মধ্যে পড়েন। ও কি সুন্দর লাগতেছে
একদম কি খারাপ
সেই স্বাদ।
না, সেই স্বাদ।
আব্দুর রহিম সাহেব তো
না, যেটাই
না সরাসরি খাওয়ার মজাটা আলাদা,
পাগল হয়ে যাবে না, গালাগালি হবে না।
ভালোই হয়েছে। হ্যাঁ, আশি যত সময় তো ফিরে ফিরে নিয়ে
আর গাছ থেকে পেড়ে খাওয়া আর সে কনে ভাই।
আমি বুঝি না ভাই, আমার এগুলো বড়ই না ভাই, টমেটো।
ওইগুলো কষ লাগে কেন জানিস?
ঠিক আছে, হ্যাঁ সেই রকম টমেটোর মতো সেটা।
এই যে দেখেন, সেই রকম টমেটো থেকে বড় হয়েছে।
ওইগুলো কষ লাগে কেন শোন আমার কাছে, ওইগুলো ওরা শেষের দিকে এই যে বড়ি তোলার সময় হয়েছে না, এখন ওরা পর্যাপ্ত পানি দেবে, পানি দিয়ে সার দেবে, সার দিলে এই বড়িগুলো আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ ভাই
হুম
আমি বড়ি যখন বিক্রি করতে যাই না,
অসাধারণ,
হুম
ওই সময় তোরা একদিন নিয়ে যেতে হবে, তখন তুই বুঝবি
হেভি মিষ্টি।
সিঁড়ে কোহান নিয়ে যাস বিক্রি করতে।
এই ফলের ডিমান্ড কেমন, তখন তুই বুঝবি।